সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আলোচনা স্বামী বিবেকানন্দের লেখা বাঙ্গালা ভাষা এই বিশেষ প্রবন্ধটি। নাম শুনে অবশ্যই বুঝতে পারছো এই বিশেষ প্রবন্ধটি স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা সংক্রান্ত বিভিন্ন মত। বাংলা ভাষা ছাড়াও তিনি বাংলা সমাজ, সাহিত্য এবং শিল্পের নানা দিক কিন্তু এই প্রবন্ধে তুলে ধরেছেন। প্রবন্ধ আলোচনার পূর্বে অবশ্যই দেখে নেব যে প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধ আসলে কি। প্রবন্ধ শব্দটা যদি বিশ্লেষণ করি তাহলে দুটি শব্দ পাওয়া যায়, একটি প্র, দ্বিতীয়টি বন্ধ। প্র শব্দের অর্থ হচ্ছে প্রকৃত বা প্রকৃষ্ট বা সত্য, আর বন্ধ হচ্ছে বন্ধন। সুতরাং প্রবন্ধ শব্দের অর্থ হলো প্রকৃত বন্ধন বা সত্য বন্ধন। সুতরাং প্রবন্ধে যে শব্দগুলি ব্যবহৃত হয় বা যা লেখা হয় তা প্রত্যেকটি পরীক্ষালব্ধ এবং প্রমাণিত। প্রবন্ধকার প্রবন্ধের মাধ্যমে মানুষকে কিছু বার্তা দিতে চান বা বিশেষ কোনো শিক্ষা দিতে চান। তো এই প্রবন্ধেও প্রবন্ধকার কিন্তু বাংলা ভাষা সংক্রান্ত বিভিন্ন বিধি এবং মানুষকে কিন্তু শিক্ষা দিয়েছেন। অবশ্যই আজকের এই প্রবন্ধ পাঠ করে তার প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় কিন্তু আমি আলোচনা করব। খুব মন দিয়ে প্রত্যেকটি বিষয় শুনতে থাকো, তাহলে বুঝতে পারবে প্রবন্ধ তোমাদের খুব সহজ হয়ে যাবে। আর প্রবন্ধ সাহিত্যের একটি বিশেষ কঠিন মাধ্যম, সেই জন্য খুব মন দিয়ে প্রবন্ধ শুনতে থাকো। প্রবন্ধ শুরু করার আগে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো সরাসরি চলে আসছি প্রবন্ধের মূল আলোচনায়। স্বামী বিবেকানন্দ 1900 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদককে একটি চিঠি দিয়েছিলেন। আলোচ্য প্রবন্ধটি সেই চিঠিরই অংশ। এবার প্রবন্ধ পাঠে তার পুঙ্খানুপুঙ্খ আলোচনা, প্রত্যেকটি বিষয়ের খুঁটিনাটি আলোচনা করব। খুব মন দিয়ে প্রবন্ধ শুনতে থাকো। আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃতময় সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। আমাদের দেশে প্রাচীনকালের সমস্ত শিক্ষা কিন্তু সংস্কৃতময় ছিল, অর্থাৎ সংস্কৃতেই কিন্তু চর্চা ছিল। বিভিন্ন গ্রন্থ সংস্কৃতে লিখতে হতো, লেখা হতো। এবং এই সংস্কৃত এমন একটি ভাষা, তার সন্ধি, সমাস, শ্লেষ, ছন্দ, অলঙ্কার একটি দুর্বোধ্য কঠিন ভাষা। সাধারণের পক্ষে এই ভাষা বোঝা কিন্তু সম্ভব ছিল না। যারা বিদ্বান এবং বুদ্ধিমান ছিল তারাই কিন্তু এই ভাষা চর্চা করতে পারত। তাই তখন থেকেই দুটি শ্রেণীতে কিন্তু বিভক্ত হয়ে গেছে, একটি সাধারণ শ্রেণী, একটি বিদ্বান শ্রেণী। বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন।
প্রবন্ধকার এখানে একটি উদাহরণ দিয়েছেন। সেই সময় তিনি বিভিন্ন মনীষীদের কথা বলেছেন, সে গৌতম বুদ্ধ, শ্রী চৈতন্যদেব, শ্রী রামকৃষ্ণদেবের কথা উল্লেখ করেছেন। তারা মানুষের মঙ্গলের জন্য বিভিন্ন কাজ করেছেন, তবে তাদের ভাষা ছিল সাধারণের ভাষা, অর্থাৎ যে ভাষায় বেশি সংখ্যক মানুষ বুঝতে পারবে তারা কিন্তু সেই ভাষায় তাদের বাণী কিন্তু অকাতরে ছড়িয়ে গেছেন। পাণ্ডিত্য অবশ্যই উৎকৃষ্ট, কিন্তু কটমট ভাষা যা অপ্রাকৃতিক কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? স্বামী বিবেকানন্দ বলছেন, যে ভাষা কটমট, যে ভাষা অতি প্রাকৃতিক, যে ভাষা দুর্বোধ্য, যে ভাষা সংস্কৃতের বেড়াজালে আবদ্ধ, সে ভাষা ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? পাণ্ডিত্য যে ভাষায় বেশি সংখ্যক মানুষ বুঝতে পারবে সেই ভাষায় তো পাণ্ডিত্য হওয়া উচিত, পাণ্ডিত্য দেখানো উচিত, কিন্তু তা হয় না। স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? সুতরাং স্বাভাবিক ভাষা, যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষায় আমরা ঘরে কথা বলি, সে ভাষাও তো পাণ্ডিত্য দেখানো সম্ভব। কিন্তু লেখার সময় দেখা যায় যে একটি অতি প্রাকৃতিক, কিম্ভূত, জটিল, কঠিন, দুর্বোধ্য ভাষা যা পড়ে উদ্ধার করা যায় না, সেই ভাষায় কিন্তু সাহিত্য রচিত হয়। হ্যাঁ, প্রাচীনকালে তেমন ছিল, কথা বলার ভাষা এক ছিল আর লেখার ভাষা এক ছিল। যে ভাষায় ঘরে কথা কও তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো, তবে লেখবার বেলা ও একটা কিম্ভূত কিমাকার উপস্থিত করো। যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, দর্শনে বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখার ভাষা নয়? যে ভাষা আমরা মনে মনে চিন্তা করি, যে ভাষায় আমরা গবেষণা করি, যে ভাষায় আমরা দর্শন চিন্তা করি, যে ভাষায় আমরা বিজ্ঞান চিন্তা করি, সুতরাং যে ভাষায় আমাদের মনের প্রক্ষোভিক দিকগুলো প্রকাশ করি, সে ভাষায় কি সাহিত্যিক ভাষা হতে পারে না? কিন্তু লেখবার সময় সে ভাষা তো দেখা যায় না। লেখবার সময় একটি জটিল এবং দুর্বোধ্য ভাষা লেখা হয় যা সবার কাছে দুর্বোধ্য হয়ে ওঠে। সুতরাং সেই লেখার বিষয় সবার কাছে কিন্তু পরিষ্কার হয় না। যদি না হয় তো নিজের ও পাঁচজনে ও সকল তত্ত্ব বিচার কেমন করে করো? স্বাভাবিক যে ভাষায় মনের ভাব প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। যে ভাষায় আমাদের মনের প্রক্ষোভিক দিক অর্থাৎ সুখ, দুঃখ, হাসি, কান্না যে ভাষায় আমরা ব্যক্ত করি, যে ভাষায় আমরা পাঁচজনের বিচার করি, যে ভাষায় আমরা নানা রকম চিন্তা করি, সে ভাষা যদি সাহিত্যিক ভাষা হয়, সেই ভাষা যদি লেখার ভাষা হয়, তার থেকে উপযুক্ত এবং সহজলভ্য ভাষা কিন্তু আর হয় না, যেটা প্রবন্ধকার কিন্তু অবশ্যই স্বীকার করেছেন। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। ও ভাষায় যেমন জোর, যেন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো তৈরি ভাষা কোনো কালে হবে না। ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত, মুচড়ে মুচড়ে যা ইচ্ছা করো, আবার যে কে সেই, এক চোটে পাথর কেটে যায়, দাঁত পড়ে না।
সুতরাং ভাষা আমাদের এমন হওয়া উচিত যে ভাষা খুব সহজবোধ্য হওয়া উচিত, মনের কথা খুব সহজে যেন আমরা প্রকাশ করতে পারি, সেই ইস্পাতের মতো ইস্পাত কেটে যাবে। সুতরাং চলিত ভাষা, আমাদের মনের যে ভাষা, যে ভাষা আমরা বাড়িতে কথা বলি সেই ভাষায় যদি গ্রন্থ লিখি বা মনের ভাব প্রকাশ করি, খুব সহজেই কিন্তু আমরা মনের ভাব প্রকাশ করতে পারবো। কিন্তু যদি আমরা ইংরেজিতে কথা বলি বা অন্য ভাষায় কথা বলি, কিন্তু অত সহজে আমরা মনের ভাব প্রকাশ করতে পারবো না। সুতরাং ইস্পাতের মতো ভাষা হতে হবে। ইস্পাতের মতো ভাষা বলতে আমাদের যে ভাষায় কথা বলি সেই ভাষাকেই বোঝানো হয়েছে। আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় বা লক্ষণ। যেখানে ভাষা উন্নতির প্রধান লক্ষণ, সেখানে আমাদের এই বাংলা ভাষা সংস্কৃত ভাষাকে নকল করছে। সংস্কৃত ভাষাকে অনুসরণ অনুকরণ করে ভাষা কিন্তু স্লথ হয়ে যাচ্ছে, গতিহীন হয়ে যাচ্ছে, ভাষা কিন্তু আস্তে আস্তে মরে যাচ্ছে। ভাষা কিন্তু অবশ্যই জীবন্ত, কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাষার পরিবর্তন হয়, কিন্তু আমাদের ভাষা কোনো রকম পরিবর্তন নেই। সেই সংস্কৃতকে নকল করে আমাদের ভাষা কিন্তু স্বাভাবিকতা হারাচ্ছে, গতি হারাচ্ছে, স্লথ হয়ে যাচ্ছে, মন্থর হয়ে যাচ্ছে এবং মানুষের কাছে দুর্বোধ্য হয়ে উঠছে। যদি বলো ও কথা বেশ, তবে বাংলাদেশে স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? এখানে একটি সমস্যার কথা প্রবন্ধকার বলেছেন যে বাংলাদেশে বিভিন্ন রকম ভাষা কিন্তু প্রচলিত। বিভিন্ন রকম ভাষা বলতে বিভিন্ন রকম কথ্য ভাষা, যেমন রাঢ়ী, বঙ্গালী, কামরূপী, বরেন্দ্রী এবং ঝাড়খণ্ডী, এই পাঁচটি ভাষা কিন্তু প্রচলিত। কলকাতার মানুষ যে ভাষায় কথা বলে, মুর্শিদাবাদের মানুষ কিন্তু সে ভাষায় কথা বলে না। আবার শিলিগুড়ি বীরভূমের মানুষও কিন্তু সে ভাষায় কথা বলে না, আবার বাংলাদেশের মানুষ কিন্তু সে ভাষায় কথা বলে না। সুতরাং এই কথা বলার বিভিন্ন রকম বাংলা ভাষা আছে, যা নানা রকম বাংলা ভাষা। তাই বলা হচ্ছে কোন ভাষাকে গ্রহণ করতে হবে। তাই প্রবন্ধকার প্রবন্ধে একটি সমস্যার কথা বলেছেন যে কোন ভাষা তাহলে আমি গ্রহণ করব। নিজেই কিন্তু তার উত্তর প্রবন্ধকার দিয়েছেন যে প্রকৃতির নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটিকেই নিতে হবে। অর্থাৎ প্রকৃতির নিয়মে যে ভাষা ছড়িয়ে পড়ছে, যে ভাষায় বেশি সংখ্যক মানুষ কথা বলছে, একটা সময় ছিল বা এখনো আছে যে বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে কিন্তু কলকাতায় আসতে হয়। কলকাতার মানুষ কিন্তু কথা বলে কলকাতাইয়া ভাষা বা রাঢ়ী ভাষা বা মান্যচলিত ভাষা, এই ভাষায় কিন্তু বলবান হচ্ছে। সে বিভিন্ন রাজনৈতিক কারণে হোক, বিভিন্ন ধর্মীয় কারণে হোক, শিক্ষাগত কারণে হোক, বিভিন্ন মানুষকে কলকাতায় প্রতিনিয়ত আসতে হচ্ছে। অর্থাৎ কলকাতার ভাষা প্রবন্ধকার নিজেই জানাচ্ছেন, পূর্ব পশ্চিম যেদিক হতেই আসুক না কেন একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষায় লোকে কথা কয়।
যেদিক থেকেই মানুষ কলকাতায় আসুক না কেন, কলকাতার ভাষাতেই কিন্তু মানুষ কথা কয়। তখন প্রকৃতি আপনিই দেখিয়ে দিচ্ছে যে কোন ভাষায় লিখতে হবে। বিভিন্ন কারণে যারা কলকাতায় এসেছেন বা এখনো আসছেন বা ভবিষ্যতে আসবেন, তারা প্রত্যেকেই কলকাতার ভাষায় কিন্তু কথা বলে। সুতরাং দার্জিলিংয়ের মানুষও যদি কলকাতায় আসে কলকাতার ভাষায় কথা বলতে হবে, বীরভূমের মানুষ যদি কলকাতায় আসে, শিলিগুড়ির মানুষ যদি কলকাতায় আসে কলকাতার ভাষায় কথা বলতে হবে। সুতরাং যেখানে বেশি মানুষ আসা যাওয়া করে সেই ভাষায় কথা বলতে হবে এবং সেটাই গ্রহণযোগ্য ভাষা এবং সেই ভাষায় অবশ্যই মান্য ভাষা বা মান্যচলিত ভাষা। বিবেকানন্দ বা স্বামী বিবেকানন্দ সেই ভাষাকেই গ্রহণযোগ্যতা দিয়েছেন এবং সেই ভাষায় কিন্তু লেখার পরামর্শ দিয়েছেন। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। অর্থাৎ যে সময় প্রবন্ধ লেখা হয়েছে সেই সময় অবশ্যই দেশভাগ ছিল না, সুতরাং দেশভাগ না থাকলেও কিন্তু যাতায়াতের মাধ্যম বিশেষ সুবিধা ছিল না এবং রেল এবং যাতায়াতের সুবিধা হলে সেই পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গ প্রত্যেকটি জায়গায় একই ভাষা চলবে বলে স্বামী বিবেকানন্দ জানিয়েছেন। কোন সংস্কৃত কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সে কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেটাই দেখো। যখন দেখতে পাচ্ছি কলকাতার ভাষায় অল্প দিনে বাংলাদেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরের কথা কওয়ার ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবে। এথায় গ্রাম্য ঈর্ষাটিকে জলে ভাসান দিতে হবে। সুতরাং গতাগতির সুবিধা হলে বা যাতায়াতের সুবিধা হলে পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গ সমস্ত ক্ষেত্রে বাড়ির কথা এবং লেখার ভাষা হিসাবে কলকাতার ভাষাকে স্থান দিতে হবে এবং সেটিই কিন্তু প্রাধান্য দিতে বলেছেন। এখানে গ্রাম্য ঈর্ষাটিকে বর্জন দিতে হবে। অর্থাৎ কোনো একজন যদি শিলিগুড়িতে থাকেন, তিনি লেখার ক্ষেত্রে শিলিগুড়ির প্রচলিত বাংলা ভাষা ব্যবহার করবেন, শুধু গুটি কতক মানুষ কিন্তু সেই ভাষা বুঝতে পারবে। সুতরাং বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে গেলে বা বেশি সংখ্যক মানুষ যে ভাষা বুঝবে তা হচ্ছে কলকাতার ভাষা। কারণ কলকাতার সঙ্গে এই প্রত্যেকটি জেলা বা প্রত্যেকটি অঞ্চলের ভাষার মানুষের কিন্তু যোগাযোগ আছে, তাই কলকাতার ভাষাই কিন্তু লিখতে হবে। এখানে নিজের গ্রাম্য বা জেলাকে কিন্তু প্রাধান্য দিলে হবে না, তাকে কিন্তু ভাসান দেওয়ার কথা বলেছেন বা বিসর্জন দেওয়ার কথা কিন্তু প্রবন্ধকার বলেছেন। সমস্ত দেশের যাতে কল্যাণ, সেটা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। ভাবই প্রধান, ভাষা পরে। সুতরাং ভাবের প্রাধান্য দিতে বলেছেন, ভাষা পরে। মানুষ কোনটা বেশি ভাবছে, কোথাকার ভাষায় মানুষ বেশি কথা বলছে, সেটাকেই বিশেষ প্রাধান্য দেওয়ার কথা কিন্তু প্রবন্ধকার জানিয়েছেন। তিনি একটি উদাহরণ দিয়েছেন, হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়?
সুতরাং হীরামতির সাজ পরানো একটি বাঁদরের উপর, একটি ঘোড়ার উপর যদি বাঁদর বসানো হয় কেমন লাগে? আমাদের বাংলা ভাষা কিন্তু তেমনই দাঁড়াচ্ছে। বাংলা ভাষা সংস্কৃত নকল করে এতটাই দুর্বোধ্য, জটিল, কিম্ভূত কিমাকার, খটোমটো হয়ে যাচ্ছে যা ওই হীরামতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসার মতো। তিনি এবার সংস্কৃতের দিকে দেখতে বলেছেন। প্রবন্ধকর সংস্কৃতের দিকে দেখো দেখি, ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবরস্বামীর মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষা দেখো, আর অর্বাচীনকালের সংস্কৃত দেখো। এখানে প্রবন্ধকার সংস্কৃতের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের বিভিন্ন গ্রন্থ দেখার কথা বলেছেন এবং সেই সময় সংস্কৃত চর্চা প্রাধান্য ছিল, মানুষ কিন্তু সংস্কৃত চর্চা করত। অনেক দুর্মূল্য এবং দুরূহ গ্রন্থ কিন্তু তখন প্রকাশ হয়েছিল, কারণ তখন কিন্তু নির্বিচারে সংস্কৃত চর্চা চলত। তিনি উদাহরণ হিসেবে বলেছেন ব্রাহ্মণের সংস্কৃত দেখো, সেই সংস্কৃতের মধ্যে একটি মাধুর্য ছিল এবং সেই সংস্কৃত ভাষা কিন্তু অন্য কোনো ভাষা থেকে নকল করেনি। বা শবরস্বামীর মীমাংসা ভাষ্য একটি বিখ্যাত গ্রন্থ, সেই গ্রন্থও কিন্তু সংস্কৃতের খুব দারুণভাবে ব্যবহার আছে, তখন সংস্কৃত চর্চা ছিল। এছাড়া পতঞ্জলির মহাভাষ্য এবং আচার্য শঙ্করের ভাষ্য, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু সংস্কৃতের নানান খুঁটিনাটি দিক দেখানো হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ এবং তত্ত্ববহুল কিন্তু গ্রন্থ ছিল। কিন্তু অর্বাচীনকালের সংস্কৃত, অর্বাচীন কাল মানে আধুনিক কাল, কিন্তু সেই সময়কার সংস্কৃত এবং আধুনিক কালের সংস্কৃতের মধ্যে বিস্তর পার্থক্য। এক্ষুনি বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা কথা কয়। যত মরণ নিকট হয়, নতুন চিন্তা শক্তি ক্ষয় হয়, ততই দু একটা পচা ভাব রাশিকৃত ফুলচন্দন দিয়ে চাপাবার চেষ্টা হয়। কি বোঝাতে চাইছেন প্রবন্ধকর? সংস্কৃত যখন চর্চা হতো তখন সংস্কৃত বেঁচে ছিল, সেই সময় সংস্কৃত চর্চা, নানান সংস্কৃতের নানান দুর্বোধ্য এবং মূল্যবান গ্রন্থ কিন্তু রচিত হয়েছে। বর্তমানে সংস্কৃত চর্চা আর হয় না, বর্তমানকালে সংস্কৃত কিন্তু মৃত বা পচা। এখন যদি আমরা বাংলা ভাষার মধ্যে সেই সংস্কৃত চর্চা, সংস্কৃত দুরূহ শব্দ, সন্ধি সমাস, শ্লেষ, অলঙ্কার ব্যবহার করি, তো সে সংস্কৃত, সে বাংলা কিন্তু সত্যি বাংলা হবে না, পচা হয়ে যাবে। অর্থাৎ একটু উদাহরণ হিসেবে বলার চেষ্টা করি, ধরো একটি খুব ভালো খাবার কোন পাত্রে রাখা হচ্ছে সেটি কিন্তু কথা নয়, সেই খাবার দেখে এবং তার সুগন্ধ দেখেই কিন্তু আমরা বুঝতে পারবো খাবারটি টাটকা এবং সুস্বাদু। কোন পাত্রে রাখা হচ্ছে সেটি কিন্তু বিষয় নয়, কিন্তু সেই একটি খাবার নষ্ট হয়ে গেছে, সেই খাবারটিকে বিক্রি করতে গেলে তার কিন্তু মোড়ক চাই, চাকচিক্য চাই, না হলে সেই খাবার বিক্রি হবে না। সুতরাং এখন যদি আমরা বাংলা ভাষার মধ্যে সংস্কৃত সেই দুরূহ শব্দ সন্ধিবদ্ধ পদ আমরা ব্যবহার করি, সেটি আমার কাছে জীবিত, সেটি আমাদের কাছে বা বাংলা ভাষার কাছে কিন্তু জীবিত হবে না, পচা এবং দুর্বোধ্য হয়ে যাবে। সুতরাং সেটাকে তখন ফুলচন্দন দিয়ে বা সুগন্ধি দিয়ে কিন্তু চাওয়ার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু সেই সংস্কৃত চালানো সম্ভব নয়। বাপরে, সে কি ধুম! 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা অসিত। অর্বাচীনকালে সংস্কৃতর কথা বলছেন যে 10 পাতা লম্বা লম্বা বিশেষণ দেওয়ার পর বলা হলো রাজা আসিত। এই সংস্কৃত অর্বাচীনকালের সংস্কৃত প্রাচীনকালের সংস্কৃতের সমকক্ষই নয়। সুতরাং এই রাজা না বলে রাজা শব্দটিকে বিভিন্নভাবে কিন্তু ব্যবহার করা যেতে পারত, মহারাজ, রাজন বা বিভিন্ন গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করা যেত, কিন্তু সেটা হয়নি। সুতরাং আর অর্বাচীনকালের সংস্কৃত কিন্তু প্রাবন্ধিকের কাছে খুব গুরুত্বপূর্ণ নয়। আহা হা, কি পেঁচোয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, সব মরার লক্ষণ। এসব মরার লক্ষণ, অর্থাৎ জীবনের লক্ষণ নয়, মরার লক্ষণ। যখন দেশটা উৎসন্ন যেতে আরম্ভ হলো তখন এইসব চিন্তা উদয় হলো। ওটি শুধু ভাষার নয়, সকল শিল্পতেই এলো। সুতরাং ভাষার ক্ষেত্রে নয়, আগেই বলেছি, শুধুমাত্র ভাষায় নয়, শিল্পর ক্ষেত্রেই বিভিন্ন রকম পরিবর্তন দেখা দিল এবং বিভিন্ন পরিবর্তন এখানে কিন্তু উদাহরণ দেওয়া আছে, আমি অবশ্যই আলোচনা করব। বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, থামগুলো কুঁদে কুঁদে সারা করে দিল। দ্বিতীয় উদাহরণ হিসেবে বলেছেন, গয়নাটা নাক কান ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রহ্ম রাক্ষসী সাজিয়ে দিলে, কিন্তু সেই গয়নার লতা পাতা চিত্র বিচিত্র কি ধুম। তিন নম্বর উদাহরণ হিসেবে গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারেন না। আবার সেই গানের মধ্যে প্যাঁচের কি ধুম, সে কি আঁকা বাঁকা ডামাডোল, 36 নারীর টান, তাই রে বাপ। তার উপর মুসলমান ওস্তাদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্য দিয়ে আওয়াজ, সে গানের আবির্ভাব। তাহলে কি বলতে চাইছেন প্রবন্ধকার? বলছে শুধুমাত্র সাহিত্য নয়, শিল্পের ক্ষেত্রেও তার প্রভাব পড়েছে। বাড়ি, আমরা যে বাড়ি বানাই তার ক্ষেত্রে সৌন্দর্যবোধটাই আসল, কিন্তু কিছু বাড়িতে দেখা গেল তার থাম, যেটার উপরে বাড়ি দাঁড়িয়ে থাকবে, মূল ভিত্তি, সেই থাম কুদে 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 কেটে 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 এমন চিত্র বিচিত্র করা হচ্ছে, সেই থামটাই যেন নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারুকার্য হচ্ছে, কিন্তু বাড়ির কিন্তু স্থায়িত্ব হচ্ছে না। সুতরাং বাংলা ভাষাও কিন্তু তেমন, যে সংস্কৃতে দুর্বোধ্য শব্দ ব্যবহার করে এই থামের মতো হয়ে যাচ্ছে দুর্বল। আবার কি হয়েছে যে গয়নাটা, হ্যাঁ গয়নার ক্ষেত্রেও দেখা গেছে এমনভাবে গয়না নাক থেকে কান অবধি ঘুরে এমনভাবে গয়নাটা তৈরি করা হয়েছে যেন মনে হচ্ছে ব্রহ্ম রাক্ষসী মনে হচ্ছে। যে ব্রহ্মটা মনে হচ্ছে ঘাড় ফুঁড়ে কান ফুঁড়ে কেমন যেন হয়ে যাচ্ছে, এবং তাতে আবার বিচিত্র লতা পাতা চিত্র বিচিত্র ধুম আছে, বিভিন্ন সাজসজ্জা আছে। এমন গয়না যা পরে মানুষের স্বাভাবিকত্ব নষ্ট হয়, তেমন গয়না পরার কোনো মানেই হয় না বলে প্রবন্ধকার মনে করেছেন। তো সুতরাং বাংলা ভাষা, যার মধ্যে সংস্কৃত দুরূহ শব্দ ব্যবহার করা উচিত নয়, যা অনুকরণ অনুসরণীয় ভাষা, তা কিন্তু স্বাভাবিক নয়। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রে স্বামী বিবেকানন্দ বলেছেন যে অনুকরণ কিন্তু উন্নতির লক্ষণ নয়। সুতরাং তা বাড়ির ক্ষেত্রেই হোক, তা ভাষার ক্ষেত্রে হোক, তা গহনার ক্ষেত্রেই হোক। আবার একটি তিনি উদাহরণ দিয়েছেন যে গান হচ্ছে না, কান্না হচ্ছে না, ঝগড়া হচ্ছে, সেই গানের উদ্দেশ্য কি ভরত ঋষিও যেন বুঝতে পারবেন না। কি প্যাঁচের ধুম, কি কঠিন কঠিন ভাষা। আবার কি হচ্ছে, সেই গানের মধ্যে মুসলমান ওস্তাদের নকল করে কিন্তু দাঁতে দাঁত চেপে নাকের মধ্য দিয়ে কিন্তু বের করা হচ্ছে। সমস্ত ক্ষেত্রেই অনুকরণ। সুতরাং যে গানের মধ্যে স্বাভাবিকত্ব নেই, যে গান অনুকরণীয় গান, সেই গানের মধ্যে সেই গান কিন্তু জনমানুষের হৃদয়ে পৌঁছাতে পারবে না। সুতরাং সেই গান কিন্তু সঠিকভাবে মানুষ অনুধাবন করতে পারবে না এবং সেই গান অবশ্যই ভালো গান নয়। সুতরাং গানের ক্ষেত্রে হোক, গহনার ক্ষেত্রে হোক, ভাষার ক্ষেত্রে হোক, বিভিন্ন শিল্প সৌন্দর্যের ক্ষেত্রে হোক, অনুকরণ জিনিসটাকে বর্জন করতে হবে, যা প্রবন্ধকার কিন্তু দেখিয়েছেন। সুতরাং অনুকরণ যদি আমরা বর্জন করতে না পারি, তাহলে প্রত্যেকটা জনজীবনে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিন্তু খুব খারাপ দিক আসবে, তা ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি প্রত্যেকটা দিক দিয়েই কিন্তু। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে বর্তমানে। এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন বল আসবে, তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটি চলিত কথায় যে ভাবরাশি আসবে তা 2000 সাঁদি বিশেষণীয় নাই। সুতরাং বলছে প্রবন্ধকার জানাচ্ছেন যে 2000 সস্তা বিশেষণে আমরা যা প্রয়োগ করতে পারি, আমাদের চলিত ভাষা, মাতৃভাষা বা বাংলা ভাষায় খুব সহজেই আমাদের মনের ভাব ব্যক্ত করতে পারি। এখন কিন্তু সময় এসছে যে মানুষ কিন্তু বুঝে গেছে যে অনুকরণ অনুসরণ করে জনমানুষের কাছে পৌঁছানো যায় না, অর্থাৎ ভালো সাহিত্য, শিল্প, সঙ্গীত কোনোটাই সৃষ্টি হয় না। সুতরাং মানুষ বুঝতে পেরেছে এবং যত সংখ্যক মানুষ বুঝতে পারবে, তত জাতীয় জীবনে অর্থাৎ সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু নেমে আসবে। তাই বলেছে, তখন দেবতার মূর্তি দেখলেই ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে, আর বাড়ি ঘরদোর সব প্রাণ স্পন্দনে মগমগ করবে। তখন কিন্তু মানুষের মনে ভক্তি আসবে যে যদি অনুকরণ অনুসরণ করা বন্ধ করে, জাতীয় জীবনে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য ভরে আসবে, শিক্ষানীতিতে ভরে যাবে সমস্ত দেশ, প্রত্যেকটি ক্ষেত্রে শিল্প, সাহিত্য, সংস্কৃতির প্রত্যেকটি দিকে। তখন কিন্তু মন থেকেই আপনা আপনি ভক্তি আসবে। তিনি উদাহরণ হিসেবে বলেছেন, গহনা পরা মেয়ে দেখলেই তখন দেবী বলে মনে হবে এবং বাড়ি ঘরদোর সব সৌন্দর্যে টইটম্বুর হয়ে উঠবে। অর্থাৎ সেই খুঁজে খুঁজে সেই থামগুলোকে আর বিনষ্ট করা হবে না, আর গহনার ক্ষেত্রে অন্য নকশা করা হবে না, আর গানের ক্ষেত্রে অনুকরণও করা হবে না, আর ভাষার ক্ষেত্রে কিন্তু অন্য ভাষার অনুকরণ অনুসরণ করা হবে না। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রেই নিজের যেটুকু সম্পদ আছে, নিজের যতটুকু ঐশ্বর্য আছে তা দিয়েই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে সুখ স্বাচ্ছন্দ্য এবং জনজীবনে কিন্তু বয়ে নিয়ে আসবে বলে স্বামী বিবেকানন্দ মনে করছেন। সুতরাং আজকে আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই এই আলোচনার প্রশ্নপত্র নিয়ে আসবো। আবারও বলছি, চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি আলোচনা এবং প্রত্যেকটি আলোচনার প্রশ্নপত্র নিয়ে আমি কিন্তু অবশ্যই আসবো। এবং এছাড়াও দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের বিভিন্ন পর্বের আলোচনা এবং প্রশ্নপত্র আগেই করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তার লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও কিন্তু প্লেলিস্টে সেগুলো অন্তর্ভুক্তি আছে। সুতরাং আজকে আলোচনা এখানেই, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।